মজার বিষয় এটাই যে ইনি এবারে সত্তর হাজার টাকার অর্ডার করলেন ওনার মাছ চাষ করার জন্য। ক্যানিং এর জীবনতলার মৎস্যচাষী রবিউল পিয়াদা ও রৌপ আলী শেখ NETSURF বায়োফিট প্রোডাক্ট ব্যবহার করে কম খরচে অধিক ফলন পাওয়াতে ওই গ্রামের কচি কাচাদের উল্লাস চোখে পড়ার মতো। চাষি বন্ধুদের মুখ থেকে শুনে নেওয়া যাক NETSURF বায়োফিটের রেজাল্ট। নমস্কার, এখন দিনকাল এসছে সুন্দরবনের সুন্দরবনের ক্যানিং জীবনতলায়। তো আজ এমন একজন মৎস্য চাষির সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো যিনি পাঁচ বছর ধরে NETSURF প্রোডাক্ট ব্যবহার করছেন। তো চলুন আমরা আলাপ করে নিই রবিউল পিয়াদার সঙ্গে। মিস্টার রবিউল পিয়াদা, আপনি পাঁচ বছর ধরে চাষ করে দর্শক বন্ধুদের জানান কি রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ, দু হাজার কুড়ি থেকে আমি তো আপসাবের যে মালগুলো, ওই মালগুলো দিয়ে আমি চাষ করে ভালো রেজাল্ট পেয়েছি। ভালো রেজাল্ট পাওয়ার পরে আমি কিছু চাষিদের বললাম, সেসব চাষিদেরকে বলেছি যে আমার এই প্রোডাক্টগুলো দিয়ে খুব সুন্দর মাছ চাষ হচ্ছে, গ্রোথ আসছে ভালো, মাছগুলো বড় বড় হচ্ছে, মানে যেখানে তিন কুইন্টাল খাদ্য লাগতো সেখানে আমাকে দেড় কুইন্টাল খাদ্য দিতে কাজ মিটে যাচ্ছে। এবার আমি কয়েকটা চাষিকে বলার পরে আমার এই ভাইটাকে করতে বলি, আমার ভাইটাও মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছে।
দু হাজার চব্বিশ না দু হাজার
তেইশ থেকে আমার ভাইটা করছে, যাক মোটামুটি ভাইটা আমার ভালো রেজাল্ট পেয়েছে। এখন বর্তমানে আমার ভাইটা রাখবে, রেখে মোটামুটি উনি উনি বলবেন যে মোটামুটি কি ভালো রেজাল্ট পেয়েছে কি খারাপ রেজাল্ট পেয়েছে, আমার ভাইটা বলবে।
ধন্যবাদ রবিউল বাবু। তো আসুন রৌফ শেখ স্যারের সঙ্গে আমরা আলাপ করব, যিনি দু হাজার তেইশ সাল থেকে NETSURF প্রোডাক্ট দিয়ে উনি ওনার মাছ চাষ করছেন। তো রৌফ বাবু, আপনি কেমন রেজাল্ট পাচ্ছেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করে?
আমি দু হাজার তেইশ সালে এই প্রোডাক্ট নিয়েছি, নিয়ে খাইয়ে দেখছি আমার রেজাল্ট খুব ভালো। আপনার সঙ্গে ফের যোগাযোগ করলাম রবিউল ভাইয়ের সঙ্গে, আবার আপনারা আসলেন।
কি ধরনের ভালো রেজাল্ট পাচ্ছেন?
মাছ গরজ যেমন খোরাকও তেমন কম, তাতে দেখছি যে আমার ডেমাউন্টটা বেশি লাভ হচ্ছে।
তো মজার বিষয় এটাই যে ইনি এবারে সত্তর হাজার টাকার অর্ডার করলেন ওনার মাছ চাষ করার জন্য। এই সত্তর হাজার টাকা অর্ডার কত বিঘা জমির জন্য আপনি অর্ডার করেছেন?
আমি কুড়ি বিঘা জমির জন্য অর্ডার করেছি।
আপনারা শুনলেন, উনি মাছ চাষে এতটাই রেজাল্ট পেয়েছেন উনি কুড়ি বিঘা জমির ওপর সত্তর হাজার টাকার অর্ডার করলেন। আলাপ করে দেবো NETSURF অস্মিতা এমসিএম গীতশ্রী পাল মহাশয়ের সঙ্গে।
নমস্কার।
আপনাকে এখন দিনকাল নিউজে স্বাগত জানাই। আপনি বা NETSURF প্রোডাক্ট ব্যবহার করবে কেন, আমাদের দর্শক বন্ধুকে জানান প্লিজ।
আহ, প্রথমত এটা হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, ঠিক আছে? আমরা জৈব পদ্ধতিতে চাষের জন্য সবাইকে জানাচ্ছি, এটা একটা আমাদের প্রজেক্ট এবং এটা একটা খুব ভালো আন্দোলন এবং উদ্যোগ। কারণ রাসায়নিক যত তাড়াতাড়ি বন্ধ হবে আমাদের শরীর সুস্থ থাকবে এবং শরীর সুস্থ রাখতে গেলে কিন্তু রাসায়নিকটাকে বর্জন করতে হবে এবং জৈব পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। যার জন্য সবার কাছে আমাদের এটাই একটা বার্তা পৌঁছে দেওয়া যে আপনারা রাসায়নিক বন্ধ করে জৈব পদ্ধতিতে করুন। এবং আমাদের এই যে প্রোডাক্ট পুরোপুরি অর্গানিক প্রোডাক্ট এবং আহ, ভারত আহ, মানে ভারত সরকার স্বীকৃত একটি প্রোডাক্ট এবং আমাদের কোম্পানি আজকে পঁচিশ বছর এর উপর ভিত্তি করে আহ মানে সিলভার জুবলি পালন করছে, কি বলবো। তো একটাই বলবো, এবং এতে মাছের গ্রোথ বাড়ছে, ইনকাম ভালো বাড়ছে, মানে যারা ধরুন আহ, মাছের যে গ্লেজ বাড়ছে, গ্রোথ বাড়ছে, ন্যাচারালি তাদের দাম খুব ভালো পাচ্ছে এবং বিজনেসটা ভালো করছে এবং সেটা পুরোপুরি অর্গানিক হচ্ছে এবং আমরা অর্গানিক মাছটা খাচ্ছি যার মধ্যে মানে কোনো রকম কেমিক্যাল নেই এবং ওটা খাওয়ার ফলে কি হচ্ছে, আমাদের শরীরে রোগ আসার সম্ভাবনাটা কমে যাচ্ছে। তো পুরো ভারতবর্ষকে যদি একটু সুস্থ রাখতে পারি, বাঁচিয়ে রাখতে পারি, তার একটা অভিনব উদ্যোগ। তো সবাইকে বলবো, সমস্ত মৎস্য চাষী যারা রয়েছেন তারা এগিয়ে আসুন এবং আপনারাও এই পদ্ধতিতে চাষ করুন এই ভাইদের মতো, এবং আপনারাও লাভবান হবেন। এখানে কম খরচায় অধিক ফলন আমরা দিচ্ছি।
একদম ঠিক, একদম ঠিক। শেষ লাইনটা দিয়ে আমরা শেষ করব। কম খরচায় অধিক ফলন চাষ করতে গেলে NETSURF সঙ্গে যোগাযোগ করুন। ক্যামেরায় রুবিনা পারভিনের সঙ্গে দিব্যেন্দু দাস দালাল, এখন দিনকাল নিউজ, জীবনতলা।